Hello guys, welcome back to my channel Dipanwita ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো।
আজকে আমরা চলে এসেছি নতুন একটা জায়গায়। এটা হচ্ছে কাকিমার বাপের বাড়ি, অর্থাৎ সোনুর হচ্ছে মামা বাড়ি। আজ প্রায় ন বছর পর এখানে আসা হলো, কারণ এখানে এসেছিলাম কাকিমার অষ্টমঙ্গলাতে, আবার এসেছি কাকিমা দাদু অর্থাৎ আমাদের বড় বাবা মারা গিয়েছে সেই কাজ ঘরে। এখানে দিদাদের খেতে কী কী চাষ হয়েছে না হয়েছে সব কিছু আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে বেশি বকবক না করে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং এনজয় করুন।
এই দেখুন আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। এই যে দিদা আছে, সোনু, বুনু, তারপরে ওদের মাঠগুলো দেখবো, ওতে কোনখানে চাষের জিনিস লাগিয়েছে। তাহলে
প্রথমে আমরা দেখে নেব সিম গাছ। দেখুন পুরো জায়গাটা পুরো একটা মাঠ জুড়ে শুধু সিম চাষ করেছে। পুরো জায়গাটাতে অনেকগুলো গাছ লাগিয়েছে মাচা করে। সেই লতগুলো যেরকম অপরাজিতা গাছ হয় সেরকম লতগুলো উপর দিকে উঠে গেছে। এই দেখুন সিমও ধরে গেছে। আর ওইদিকে লাগিয়েছে কলা গাছ পুরো জায়গাটা জুড়ে। এরপর আমরা দেখব আলু চাষ।
আলু চাষ, এই যে সব লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আর ওইখানে একটা কাকু দাদু জানি না কি হবে ওষুধ দিচ্ছে। এই যে আলু গাছে ওষুধ দিচ্ছে। এখানে লাল শাক এর চাষ হয়েছে, এখানে পুরো হয়েছে।
আমি কুমার শাক ভাজি। লাল ফুলকা শাক
দেখুন,
এই দেখো, এগুলো সব পালং শাক। আমরা কাজ করেছি,
দেখছো কত কিছু চাষ করেছে।
এই মূলা শাক, এটা সাদা মূলা।
এই যে মূলা হয়েওছে।
কি মা, মূলাটা ভেঙে গেল, এই দেখো।
এই যে দিদা মূলা তুলছে।
সব সব
এই যে দেখেছো কত বড়,
মোটামুটি ওদিকে এগুলো তুলে নিয়ে যাবে, নিয়ে যাবে গো।
কত মূলা। এইদিকে
ওইদিকে লাল মূলা,
ওইদিকে সাদা মূলা আছে, এদিকে লাল মূলা। এই যে দিদা তুলছে একটা লাল মূলো।
এই
এই
এই দেখুন
যে
যে
লাল মূলা।
এই লাগলো ধরো, আমরাও দেখে অনুভব করছি, আপনারা
দেখুন, এই দেখুন ধনে পাতা,
ধনে পাতা গাছ সবাই বাড়িতে চাষ করে, আর এখানে মাঠে চাষ।
এই দেখুন, এই যে ধনে পাতা।
চলো।
আমার এই মূলা শাকগুলো নিয়ে যাবে নাকি?
যে ধনে পাতার সাথে এই যে বেথো শাক নাকি শাক বলে জানি না বাবা।
এখন থাক এখানে নিয়ে যাবে।
এই যে কত ধনে পাতা পুরো।
আর বৃষ্টি হলে অনেক সেদিন থেকেই তো সব বন্ধ হয়ে শেষ হয়ে যায়।
সবাই রয়েছে গল্প করছে।
চারিদিকটা দেখুন, ওই যে দূরে এইটা হচ্ছে সরিষা বাগান, দূর থেকে দেখতে ঘন, কাছে গেলে ফাঁকা। সবাই লাইন দিদি যাচ্ছে।
এরকম ঢুকে যায়, দেখুন কত সিম ধরেছে।
এই যে দিদি,
এইভাবে সিম তোলা হয়।
এই যে এই যে বরবটিও ধরেছে।
সিম গাছে বরবটি ধরেছে।
এবার আমরা সবাই শসা বাড়ি দেখতে যাবো, শসা কেমন করে লাগিয়েছে। চলো, এই যে সবাই আসছে, প্রচুর রোদ, সবাই আসছে।
এখান থেকে চাষের জল নিয়ে যাই, সাবমার্শাল করা আছে।
এই দেখো কলা গাছ, কত কলা ধরেছে, কলা বাগান।
কলা বাগান, কলা বাগান।
দাঁড়া আমি ওই কলার ক্লিপটা নিই।
কলা ধরেছে
এদিকে
তো। এই যে এই যে হুম এই যে এটা বাঁধাকপি হয়েছে।
দেখাবে বলো ছাড়লে।
এই যে আমাদের বাঁধাকপি চাষ হয়েছে, ওইদিকে ফুলকপি চাষ হয়েছে।
সেই জন্য ছবি তুলছে বাগানের ভিতরে ঢুকে।
আমাদের লাতনি ছবি তুলছে বাগানে। শোনো
এইদিকে আমরা ছবি তুলেছি, আর দিদি এদিকে,
দাঁড়া দাঁড়া,
এদিকেও চাষ হয়েছে। এগুলো সব দিদাদেরই হয়েছে।
আপনারা দেখুন আর এনজয় করুন, আমরা চোখে দেখছি, আমরা এনজয় করছি, আপনারা ভিডিওতে এনজয় করুন। চলুন টাটা।
না গো,
এই যে এখানে পেঁয়াজ,
বল শসা আর পেঁয়াজ
এই যে শসা হয়েছে, আর এদিকে পেঁয়াজ। এইখানে একটা, এই যে দিদা ঢুকছে শসা বাগানে।
এই দেখুন
আমিও ঢুকেছি।
এই যে দিদা দেখাচ্ছে,
খাবে শসা খাবে।
এরকম করে দেখাও, এরকম করে
এই যে শসাটা তুলে নিল। এই যে সোনু একটা তুলেছে, দিদা একটা তুলেছে,
বল দিদি খুঁজছে।
আর দিদি খুঁজছে,
এই দেখুন শসা তুলেছি,
কাঁচা শসা, কাঁচা
আর ওদিকে দিদি তুলেছে।
তুলেছি।
এ সোনু দেখা, আর সোনু একটা তুলেছে।
আমি তুলেছি।
খাবা।
ওদের তুমি বলো আমাদের বাগান কেমন লাগে।
আমাদের বাগান কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
সুসালা কাটিয়ে দাও।
দেখো কত লঙ্কা চাষ হয়েছে,
গাছটাকে এরকম করে দেখাও। বল কালো লঙ্কা, প্রচুর ঝাল।
এই যে
এই দেখুন কালো লঙ্কা, প্রচুর ঝাল কেমন ধরেছে দেখুন।
প্রচুর লঙ্কা ধরেছে। এই যে
শসাগুলো একটা করে খাই আমরা একদম।
এই যে আমরা এখানে শসাগুলো খাই, খেয়ে টেস্ট করি কেমন টেস্ট লাগে।
খাবে তো তুলো গো শসা।
হাই, এ দেখুন কত বড় একটা শসা তুলেছে।
আমাকে
video শেষ পর্বে চলে এসেছি, এরপরে শুধু সরষা বাগানটা দেখলেই শেষ।
শেষ।
আপনারা কিন্তু জানাবেন অবশ্যই কমেন্ট করে যে দিদাদের বাগান বাড়ি কেমন লাগলো। এই যে সোনু দে মামা বাড়ির বাগান, এই যে সোনু ছোট্ট একটা ছোট্ট শসা তুলেছে,
খুব সুন্দর খাসে।
লঙ্কা ধরেছে দেখুন। আমাদের বাঁকুড়ায় এত এরকম ভাবে বাগান চাষ হয় না, এখানে যে পরপর পাশের খেতে খেতে এত চাষ যে একসাথে সবকিছু দেখানো যাচ্ছে।
আচ্ছা
শীতকালীন ফসল যাকে বলে। এখানে বিনস গাছ কত দেখুন,
এই দেখুন কত বিনস ধরেছে।
এই যে।
এটা মটর।
এগুলো তোমাদের, এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো তোমাদের
বল, মটর এখনো আসেনি।
মটরে। হ্যাঁ সরিষাগুলো সরিষাগুলো নিত্য লোকের
আর এদিকে মটর চাষ হয়েছে, এই যে এখনো
এই যে মটর।
নিত্য নিত্য।
ঠিক হয়নি, ওই ফুল দিয়েছে।
চলো ওই তো সরিষা বাড়ি চলো, কত ছবি তুলবে।
আর তার পাশে সরষা বাগান,
পটল গাছ আছে।
আর ওইখানে পটল গাছ,
চলো সামনে চলো, এখানে সরিষা বাড়ি করবে এটাতে।
আর এটা হচ্ছে পটল বাগান। এই যে
এখন শীতকাল, পটলও ধরে নেই।
সেই,
এই যে দুটো একটা আছে এইখানে রয়েছে,
পটল খাবো।
এই যে দেখতে পাচ্ছেন,
কি হলো?
এই যে এরকম,
এই যে এখানে একটা পাকা পটল আছে।
শাড়ি এইটা ধরে হয়ে যাবে চল।
এই যে কাঁচা পটলও রয়েছে।
হুম,
শশা
এই যে দেখুন কত পটল গাছ, আর এদিকে সরষা বাগান।
ওই তো বাবা।
বাগাই গুছিয়ে বলতে পারলে
এই যে এখানে টমেটো গাছ লাগানো হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমাদের বাগান বাড়ি কেমন লাগলো অবশ্যই জানাবেন।